নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে তুলা রাশির সাপেক্ষে আমাদের কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে তুলা রাশিতেই কিন্তু শুক্র অবস্থান করছে এবং আগামী তেরোই অক্টোবর শুক্র চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ শুক্র আগামী তেরোই অক্টোবর চলে যাচ্ছে তুলা রাশির সাপেক্ষে দ্বিতীয়। তুলা রাশির পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি। তুলা রাশির ষষ্ঠে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। তুলা রাশির অষ্টমে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি। তুলা রাশির নবমে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী বিশে অক্টোবর মঙ্গল চলে আসবে এই মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে নবম থেকে দশমে। তুলা রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে রবি, বুধ এবং কেতু এবং আগামী দশই অক্টোবর বুধ চলে আসবে কন্যা থেকে তুলা রাশির ঘরে এবং ঠিক একইভাবে আগামী সতেরোই অক্টোবর রবিও চলে আসবে কন্যা থেকে তুলা রাশির ঘরে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের চোট আঘাত লেগে কিন্তু কোনো ধরনের রক্তপাত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে আগামী বিশে অক্টোবরের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। আগামী বিশে অক্টোবরের পর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি এবং তাদের কর্মজীবনের উন্নতির কিন্তু একটা যথেষ্ট ভালো সম্ভাবনা কিন্তু দেখা যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই অক্টোবর মাস কিন্তু বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে। পরিবারের ক্ষেত্রে কোনো কাজ কিন্তু হঠাৎ করে আটকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি পারিবারিক কোনো কাজে ডিলে হওয়ার বা অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতাও এই সময় দেখা যাবে। তুলা রাশির যারা অলরেডি কোনো ধরনের আইনগত কোনো বিষয়ের সাথে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় আইনগত দিক থেকে জটিলতা কিন্তু বৃদ্ধি পাবে। তুলা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় তাদের শিক্ষা জীবনে কিছু বাধা বিপত্তি আসার কিন্তু সম্ভাবনা থাকবে। এইবার আমি আসছি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা আমাদের রাশিচক্রের চোদ্দ নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে।
এই মুহূর্তে তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে। ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমরা যে কোনো ধরনের রোগ ভোগের বিচার করে থাকি এবং যাদের তুলা রাশির যাদের চিত্রা নক্ষত্র, সেই চিত্রা নক্ষত্রের সাপেক্ষে রাহু কিন্তু অবস্থান করছে বিপদ নক্ষত্রে। তাই যাদের তুলা রাশির চিত্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় স্বাস্থ্যগত দিক থেকে যথেষ্ট সচেতন থাকতে হবে। যে কোনো ধরনের স্বাস্থ্যগত সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে এই সময়টা কিন্তু সামগ্রিকভাবে একটা ভালো সময়। চিত্রার পর হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র এবং স্বাতী হচ্ছে আমাদের রাশিচক্রের পনেরো নম্বর নক্ষত্র। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বা এই অক্টোবর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকেও কিন্তু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে এই অক্টোবর মাসটা কিন্তু একটা ভালো সময়। স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা হচ্ছে আমাদের বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা হচ্ছে ষোলো নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে তুলা রাশিতে এবং শেষ বা চতুর্থ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে মূলত যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু সন্ন্যাড়ি চক্রে কেতু অবস্থান করছে মানস নক্ষত্রে। যখন কোনো নক্ষত্রের সাপেক্ষে মানস নক্ষত্রে কেতু অবস্থান করে তখন কিন্তু সেই নক্ষত্রের জাতক জাতিকাদের বিভিন্ন কারণে একটা মানসিক টানাপোড়েন বা মানসিক চাপ, দুশ্চিন্তা এই বিষয়গুলো বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। তাই এক্ষেত্রেও যেহেতু এই মুহূর্তে সন্ন্যাড়ি চক্রে যাদের বিশাখা নক্ষত্র, সেই বিশাখা নক্ষত্রের সাপেক্ষে কিন্তু সন্ন্যাড়ি চক্রে মানস নক্ষত্রে কেতু অবস্থান করছে। তাই সেই কারণে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদেরও বেশ কিছু ক্ষেত্রে এই সময় একটা মানসিক টানাপোড়েন বা মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার কিন্তু এই সময় সম্ভাবনা দেখা যাবে। এবং এর পাশাপাশি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় শত্রুতা বৃদ্ধি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে। এবং তার পাশাপাশি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই সময় একটা সম্ভাবনা থাকবে। তাই সেই দিক থেকেও যাদের বিশাখা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সচেতন থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।